কই গেছিল কাকি?
বাজারে যে বাবুরে গ্যাস দিতাম,
কেন, কি হয়েছে তার?
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে তোমার? দর্শক বন্ধুরা, যে শান্তরে দেখেন না, এই যে শান্তর যে ছোট ভাই একটা আছে বলছিলাম, এই যে এই হচ্ছে সেই ছোট ভাই। দাদু কি কয় মানছে?
হ্যাঁ, মিষ্টি তো দেয় ডায়াবেটিস।
তুমি তো প্রচুর মিষ্টি খাও। হ্যাঁ
ডায়াবেটিস কই খবর নেই।
সারা জীবন তো দাদু খালি চিনি খাইছে, তবুও তো কিছু হইলো না।
চিনি
গুড় চিনি কলা।
না, দাদু প্রচুর মিষ্টি খায়, মিষ্টি পছন্দ করে। ডায়াবেটিস টুবিটিস দাদুর আসে আশেপাশে নাই। তোমার ওয়াইফ কি তোমার কথা শুনে না?
আমার কথা
আমার কথা শুনবো।
জীবনে শুনছে না।
এই যে দোকান আছে আমাদের গ্রামে, আগে যখন ছোট ছিলাম তখন তো মানে প্রতিদিনই আইতো, এখন তো প্রতিদিন আসেন না, মাঝে মাঝে হঠাৎ আসে না।
জি।
কি কি আছে আপনার দোকানে?
এই তো চানাচুর, কুলমুড়ি, কাঁচামরিচ, এই তো এগুলো।
কাঁচামরিচ আছে।
সামান
হ্যাঁ। এই চুল দিয়ে কি করেন?
নেই।
চুল দেওয়া পরে জিনিসপত্র দেন নাকি?
হ্যাঁ।
পরে ই আগে তো একদম শীতল শীতল হিদল বেশি,
হ্যাঁ,
যে হিদল কিনবো সাথে কাঁচামরিচও কিনবো। হ্যাঁ, হিদলের ভর্তার লিগে
কিনবাম কিছুই তো দেখি না, কিননের
চানাচুর একমাত্র যে মজা চানাচুর,
মজাটি কিনুন যায়।
কটা দিলাম।
পাঁচটা দিলাই
হ্যাঁ হ্যাঁ,
শৈশবের সেই স্মৃতি জড়ানো চানাচুর, মজা চানাচুর।
মজা চানাচুর
আগে তো বেকারির বিস্কুট টিস্কুট আনা হইতো, এখন আপনি আনেন এগুলা?
আনুন গেলে গিয়া তুষ্টি
পয়সার কম গো, পয়সা নাই।
চানাচুর। এই যে কাঁচা লঙ্কা আমি বেচবাম নেই, আমরা খেত
আচ্ছা,
আমরা খেতে আছে কত মরিচ
আছে, খেতে আছে। হ্যাঁ আয়,
নেন না একদিন।
এই শুকনা মাছ কিনুন না, শুকনা মাছ বেচবাম আছে।
নিজের অ্যাকাউন্টের নাই শুকনো হবে। না না খাই যে না নাই না কইলে খাইতো না। মন্ত্রীর বউ ডাকতাছে, ক্ষীরা খাওয়াইব। ক্ষীরা খেতে নাকি ক্ষীরা হইছে। এই যে ক্ষীরা কাটা শুরু করেছে, খেতের ক্ষীরা নাকি?
হ্যাঁ।
ইনভাইট করতেছে মন্ত্রীর বউ, কয় আসেন ক্ষীরা খেয়ে যান, মন্ত্রী নাই বাড়িতে।
হুম। মন্ত্রী নেই বারে
কাঁচা মরিচ আনবা যা, এটা লই যা, এটা লই যা,
টাইগার খাইতেছ ক্ষীরা?
হ্যাঁ।
গাছে কয়টা হয়েছে?
ওইসে দুঃখ নাই।
ঠিক আছে। হ্যাঁ মজা চানাচুর নেই টাইগার।
জল দি।
বুঝতাম।
এই ক্ষীরাটি ভালো লাগবে। ক্ষীরা গাছ যদি ভালো করে লাগানো যাইতো।
ভালো করে লাগাই
আরেকবার থেকে কাকি তোমরা এই নদীর পাড়ে খেতে ক্ষীরা লাগাই, আমিও লাগাইম ক্ষীরা।
হুম, তরমুজ লাগাই দিও, তরমুজ লাগাই দিও।
তরমুজ হইতো না, তরমুজ একদম বালু মাটি লাগে, হইতেও পারে, ট্রায়াল দিয়াম।
না, বালু আছে এটা তোর মতো হইব, হেরা টাকাটা তো।
হ্যাঁ ঠিক আছে, আগামী বছর ট্রায়াল দিয়ে দেখবো। তরমুজ তো আরো আগে লাগায় না,
হুম, কার্তিক মাসে লাগাই।
ও
লবণ দিয়ে মরিচ দেখাইলে যে কি স্বাদ, এটা তো কেউ জানে না।
মরিচ দিয়ে ক্ষীরা খাইতে শুনি নাই,
তুমি না শুনতে পারো, আমরা খাইছি আরো আগে।
দেশি লাউ দিয়ে এবারে নে, ই দিয়ে মরিচ দিয়ে লবণ দেখাইছে এটা। হ্যাঁ
নষ্ট হয়ে গেছে এটা।
হুম,
আতরের লান বলছে নাই।
হ্যাঁ মন্ত্রী সাহেব এসে উঠছে। মিষ্টি টিষ্টি আনছো নাকি?
হ্যাঁ আনছি।
পান আর শুন, এই পড়ে গেছে তো। তোমার ওয়াইফ কি তোমার কথা শুনে না?
আমার কথা
আমার কথা শুনবো।
জীবনে শুনছে না, অন্ত বলে শেষ করছে।
হ্যাঁ বড় আসতে টাইগার সব বড় ভরে আছে। টাইগার গাছের উপরে যায় উঠতে উঠছে, টাইগার যায় গাছে উঠতে পারে কেমনে। ক্ষীরা খাইলাম, এখন এই যে বড়ি মাখা খাওয়া হবে। ফইল লাগিয়ে উঠতেছে নাকি?
ওদের ফুললে মাখলে স্বাদ হইব বেশি। হ্যাঁ, বড়ই কুড়ার দেহির কুড়ার চেয়ে এটা আরো বেশি স্বাদ হইব।
এই হানি গরম হইছে, দেখি দেখো
এই যে চুন ভিজানো হয়েছে পানিতে। হ্যাঁ এটা তো গরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ পানির সাথে বিক্রিয়া করতেছে। আজকে হইলো বড়ই পলা, বড়ই মাখা না এটা, না না পড়লে ওরা মাখানি।
ফুললে মাখা বড়ই মাখাইতাছি, ফলা দিছি আর কি দাও দিয়া।
এটা বিশেষ করে মন্ত্রী সাহেবের জন্য এটা বানানো হইতেছে।
কোনোদিন খায় না তো বাবা, আজকে খাইতাছে।
আজকে তোমার দিকে কয় একটু বড়ি ফুললে দিয়ে,
হুম হুম,
মন্ত্রী সাহেবের বউ নাকি বড়ি ফুললে দেয় না, কিছু বলে দেয় না। এই মেয়ের কাছে বিচার দিতেছে, কাকি কইতাছে একটু বড়ি ফুললে খাওয়াই যায়।
এটা কি হয়েছে দর্শক আপনারা শুনুন, মনে হয় আমি আমার মা বাবার বিয়েটা দিছিলাম, মা দে বিচার বাবা দে বিচার, বলে বেশ ও দাওয়া তো হয়েছে না,
তোমার দাওয়াত খাইবে করতে কাকির আফসোস।
বলে বলে বিচার যে দিয়ে আইব, বাবা দিব এক ভাই বিচার, মা দিব এক ভাই বিচার, এটা বিচার কেলা করে।
মন্ত্রী সাহেব তুমি আইলে বিচার দে।
ভাই, এটা কাটিয়ে নেবে ভাই।
দর্শকরা আপনারা এই বিচারটা করুন যে খালি বিচার খালি বিচার, বাবা কইব মা এটা করছে এটা করছে, মা কইব তোর ভাই এই করে সেই করে মা।
ওই যে মন্ত্রী সাহেবের জন্য পানি গরম করতেছে, স্নান করবে মন্ত্রী সাহেব। তো তোমার জন্য তো সেবা যত্ন করতেই আছে, হ্যাঁ? তা না করো কেন তুমি? আর কেমনে সেবা যত্নটা করতে হয়?
চিনি গুড় তিন মাস খাই যেত না,
আমি তো উঠো ডাকাইলাম জীবনী, এটা লাগি তো কখন তোরা লেগে কইতেছি।
আমরা খাই না।
এই যে বড়ই মাখা রেডি, খাওয়া হবে এখন। জিভে জল চলে আসার মতো
বড় বত্তা
বড়ই ভর্তা।
সামনে সান্দ
আরো চাল দিতাম। আইবো
হয়ে।
মামাটা বাড়ি
রে কই যাস তুই? হ্যাঁ, বক পাখি রে দেখতে আইসস? হ্যাঁ, বাহ, বক পাখির কাছে যাইতেছে ছাগলের বাচ্চা। ছাগলের বাচ্চা কইছে কি রে পাখি নিছে কেন? হ্যাঁ কি রে বকু। এই যে দেখেন আমার বড়ই গাছের থেকে বড়ই চুরি করে নিতেছে এরা।
বড়ি নাই
এই যে এক কেজি বড়ই নিতেছে, নিছস কত? কত নিছে?
গো, বড়ি গো,
কত নিছে রে শিশির?
হ্যাঁ,
কতটুকু? এক কেজি হইতো না?
ওইটি আমরা জেটি মুনি গো,
বড়
এক কেজি হইতো না।
এটি আমরা জেটি মুনি দিছে। হ্যাঁ নিস আমি না
মিনু মিনু ওই যে পিছনে মিনু।
মিনুর কালকে একটা আস্তা শিং মাছ দিছি।
শিং মাছ দিয়ে তো কাটা লাগাইবি গলাটার মধ্যে।
হুম, রক্ত কালো করে গলা টোলা করে দিছি।
তুই শিং মাছ দেওয়ার মানুষ,
না সত্যি মারে জিগা এদিক কো দিছি না মামা।
বাজি হইলে জানাবো। এই যে পড়ে গেছে বড়ই, এই ধরা খাইছে, ধরা খাইছে, বড়ই চোর, বড়ই চোর। আমার গাছের বড়ই শেষ করে দিতেছে এই যে শ্যামু আর কণিকা।
সে মনেতে
কই গেছিল কাকি?
বাজারে যে বাবুরে গ্যাস দিতাম,
কেন, কি হয়েছে তার?
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে তোমার?
এই বাবুটা কেটা চিনো? এই বাবুটা হচ্ছে শান্তর ভাই।
আমি তো চিনি। দর্শক বন্ধুরা, যে শান্তরে দেখেন না, এই যে শান্তর যে ছোট ভাই একটা আছে বলছিলাম, এই যে এই হচ্ছে সেই ছোট ভাই। তো শান্ত হয়েছে তার পিসির বাড়িতে নিয়ে গেছে আর কি, ওইখানে থাকে।
এই যে এটা আমরা বাবু
আর এই তারে এই যে কবিরাজ, কবিরাজের ফ্যামিলি কেয়ার করতেছে, টেক কেয়ার।
বলছিলাম একবার।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম একবার, প্রশান্তর প্রশান্ত হয়েছে জ্যাঠার্থ ভাই।
যেটা তো ভাই।
তো এই যে প্রশান্তর মা বাবাই তার দেখাশোনা করে,
হুম, সুন্দর হয়ে চাইতেছে ক্যামেরার দিকে।
তার তো মা নাই, সে তো এটা জানে না, সে তো এখন কিছুই বুঝে না। এখন তো এটা এর বাবা মা তো এটাই এর জ্যাঠা যেটাই।
এটাই তারাই মা বাবা।
কিভাবে তাকায় রয়েছে দেখেন। আমার চিনো তুমি? হ্যাঁ,
কোন ভাই? আবা আয়ো।
দেখতেছি।
আমার দিকে তাকায় রইছে।
মোবাইলটা আরে
সবাই তার জন্য প্রার্থনা করেন যাতে সে মানুষের মতো মানুষ হইতে পারে, অনেক বড় হইতে পারে।
আয়ো আইতা না
শান্তরে অনেক মিস করি। শান্ত তো আইব নাকি?
শান্ত দিন আমার শান্ত দিন
শান্ত
না, তার পিসির বাড়ি আর আইব না।
দেখো আইতাম না, যদি ফোন করো তাইলে আসবো, নাইলে আসবো না।
শান্তর কথাগুলো অনেক ভালো লাগতো। আর তার বাবা কই? ঢাকা গেছে গা।
ঢাকা।
সে তাকায় রয়েছে, আমার দেখতেছে। আমার চিনো তুমি? তোমার সাথে তো আমার দেখা হয়েছে না? দেখা হয়েছে? অক্সিজেন দেওয়া হয় না?
হুম হুম।
ঠিক আছে।
নেত্রকোনা হয়েছে বাবু,
চাল নেত্রকোনা হারাইব। দাদু কই যাও?
ভালো তাই
চা খাইতে যাও নাকি?
এত ফাঁকা যায়
একটু খাই তারা বেশি টাকায়।
দেখ না দেখা যায়
তো চলুন দাদুর সাথে যাই বাজারে, যা চাটা খাই গিয়া। শিশির, আমি, দাদু, আয়রন ম্যান। কি চা খাইবা দাদু, লাল না দুধ?
লাল।
দুধ চা খাও না?
না
দুধ চা স্বাস্থ্যের জন্য খারাপ।
আমার টাইম পাইতো না।
হুম,
ওখানে গরু তোলা লাগবো দশ কেজি
দশ কেজি হইব। এই যে টমেটো ক্ষেতের অবস্থা দেখেন, আলামিন সাহেবের টমেটো ক্ষেত, গাছ মারা গেছে। হ্যাঁ, টমেটো পেক পাইকা রয়েছে, ই হয়ে গেছে আর কি, গাছ তো মরে গেছে। এবার যা টমেটো আছে এগুলো পাকতাছে। পাঁচ টাকা আমরা কিনে নিয়েছিলাম না কিছুদিন আগে, বিশ টাকা কেজি রাখছি, এখন পাঁচ টাকা হয়ে গেছে আমাদের এখানেও।
কি বছর হতো
না হয়ে যান
না এই বছর
লাগে আর।
তো দাদু গেছে চায়ের দোকানে চা খাইতে, আর আমরা এখানে আসছি পুরি খাইতে, ডাইল পুরি। জুমনের সাথে বাজারে এসে দেখা, জুমন গেছেন দাওয়াত খাইতে বিয়ের। কেমন দাওয়াত খাইলে জুমন? কাশি টাশি খাইতে গেছে, আমরা না নিয়া। এটা ঠিক করছে রে শিশির?
আমি কইছি সিদ্ধারে।
আমার কইছে এটা কয় যে ইনভাইট দিছে শুধু আমাদের, তোমরা কেমনে নিয়া?
তো আমাদের ডাল পুরি খাওয়া শেষ, তো এখন আমরা বাড়িতে চলে যাব। জুমন তো আমাদেরকে নিলই না, সে একা একা দাওয়াত খেয়ে আইসা পড়ছে। হ্যাঁ, তাও আবার খাসি দিয়া আমরা আইসা বলে যে আমি খাসি দেখে আইছি।
খাসি দেখাইস।
এই যে আমরা বাড়িতে যাইতেছিলাম, তো মন্ত্রী সাহেবের সাথে দেখা, তো মন্ত্রী সাহেব বলতেছে কিছু ঠান্ডা মান্ডা খেয়ে যাও নাকি। তো আমরা তিনজনে এই যে বসলাম মন্ত্রী সাহেবের দোকানে।
আমি নিয়ে আইগা ঠান্ডা
কি আনবে? একটা স্প্রিট আনিস, আর কিছু লাগবে না। ধন্যবাদ মন্ত্রী সাহেব আপ্যায়ন করার জন্য আমাদেরকে। মন্ত্রী সাহেব কি বানাইতেছেন আপনি এটা? কি এটারে কি বলে?
মিশছে মিশছে পাক করতে দেওয়া, রান্না বান্না করিয়া এটা ভিতরে তুলে দিব, তখন পোকা মাকড় মশা মাছি ধরতো না আর কি, বুঝছেন?
হ্যাঁ, রান্দা দেওয়ার মেশিন নাকি?
হুম।
স্প্রিট আনছ, খুল খুললে খা।
পারি না।
যখন তো আমরা দাওয়াত খাওয়াইলই না।
লোক খাওয়া না
হ্যাঁ, এক লাগিয়ে দাওয়াত খাওয়াই পড়ছে বিয়ার ওই ইয়েতে, কোন গ্রাম জানি নামটা,
কোথায় কোথায়
পয়সা ধরি
বৈশাদুরিতে।
আমার তো গেলেন না,
আমরা কেউ রে কইছে না, হ্যাঁ একা একা যায় দাওয়াত খাওয়া পড়ছে। আমাদের দল থেকে জুমনের বহিষ্কার করে দিয়েছে।
আমরা গেলাম, আমরা তো নিমন্ত্রণ লাগলো না, না নিমন্ত্রণ দিয়ে গেলাম, আপনি কইলেই না, বুঝছেন?
তো যাই হোক, মন্ত্রী সাহেবকে ধন্যবাদ আমাদেরকে ঠান্ডা খাওয়ানোর জন্য। টাইগার এনে কি করে জুমন?
বম পুডার না, বম নাই।
হাসাই তো এনে কি তুই এর সাথে খেলো আস খেলতে?
খেলা না, হয়তো আগুন জ্বালাইছে। এটা আমি জ্বালাইছি না,
ঠিক আছে, আয় বাড়িতে বাড়িতে বাড়িতে
বাজার দে, বাজার দিলে
বাজার যাইবি হন, সন্ধ্যা লাগছে বেড়া।
তাতে মেসকাডি আছে না, মেসকাডির বারুদ দিয়া হে বম পুডা
হাসাই ফিট না দে, ফিট না।
সারাইছে না।
ঠিক আছে ঠিক আছে, যা তাড়াতাড়ি আয়।
লাউ কিনে আনছে ইয়ে রে গরু রে খাওয়ানোর জন্য। ঠিক আছে, এই যে বাড়িতে এসে পিয়াসের সাথে দেখা, শার্ট টাট লাগাইয়া নায়ক পিয়াস। পিয়াস বাজারতে তো আমরা খাইয়াটাই আইছি, কিন্তু জুমন কি করছে জানো?
হুম হুম
জুমন তো দাওয়াত খেয়ে আইছে, আমরা কেউ রে কইছে না।
হুম জুমান এমনই।
সবাই তোরে কি কইতাছে
হ্যাঁ, মামার বাড়ি গেছে বেড়া নিতাম না কয়ে।
কেডা
হ্যাঁ
কবে?
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ,
কবে জানি না,
এইটা তো গেছি আরো চার মাস আগে,
চার মাস আগে। ও
চার বছর আগে।
খাইয়াই আজকে।
আচ্ছা তুমি মাংস দেখা আইছো, তো দেমে নিছে।
কি বানাইতেছ কাকি?
দেখুন আপনারা এই যে আটার মধ্যে চিনি দিতাছি,
একটা দশ একবার একবার সুন্দর করে পরে
কি হইব?
এখন কি হইব?
পায়েস রান্না হইতেছে নাকি?
পায়েস রান্না করতেছি, লুচি।
আর এটি দিয়ে কি হইব? লুচি?
হুম,
হ্যাঁ পারফেক্ট, ঠিক আছে, পায়েস দিয়ে লুচি খাওয়া হবে। জুমন কেন এসেছো?
এই যে রান্না হয়েছে
রান্না হয়ে গেছে, পায়েস রান্না হয়ে গেছে, লুচি।
হয়েছে।
আমরা কি এখন আসবো?
হ্যাঁ
কাকি বলছে তো সবাই চলো চলো।
ও
জুমন খাওয়ানোর কথা শুনলে সবাই চলো। ঠিক আছে, যা যা।
নাস্তা খাইতে নাস্তা হ্যাঁ হ্যাঁ লুচি।
পায়েস, পায়েস আর লুচি, ঠিক আছে। সন্ধ্যার নাস্তা না?
হ্যাঁ
সন্ধ্যার নাস্তা, সন্ধ্যা টাইমের নাস্তা, ঠিক আছে।
হ্যাঁ নাস্তা
এই যে লুচি রেডি। তো লুচির এই অবস্থা কেন কাকি? জুই বানাইছে মনে হয়।
আরে নতুন কারিগরে বানাইছি
হ্যাঁ হ্যাঁ, এটা জুই বানাইছে, লুচি দেখে বুঝতে হয়েছে।
না, আবার ফুল কইছে,
ফুল না খারাপ হয়েছে না, ভালো হয়েছে।
ফুল কইছে, খারাপ হইছে না, ভালো হইছে।
তো উৎসাহ দিতে হইব যাতে ভালো সামনে আরো ভালো বানাইতে পারে। ঠিক আছে।
কবিরাজ কত বৈদ্য কবিরাজ,
কবিরাজ আছে না? কবিরাজ
মন্ত্রী হেবেরি সব কিছু আছে।
এই যে দিদিমা আছে এখানে।
হুম,
দিদিমা কবিতা হবে নাকি একটা?
কবিতা কি কইয়াম
দাদু দিদিমা যে কবিতা কয় শুনছো নাকি? কবি
বেডি
বন্ধ না হয় নাকি?
বন্ধ না,
হ্যাঁ, দাদুর একটা কবিতা শোনাইলা না, একটা শোনাও কবিতা।
কি কবিতা কইয়াম?
আজানটা শেষ হোক পরে কবিতা শোনাই। খাওয়া দাওয়া চলতেছে, মিনু তো আইলো না।
না যাওয়া
মিনু হয়েছে না, ও বক ইয়া খাইতেছে।
বুড়া অত মিষ্টি দেয় যায় ডায়াবেটিস দিব, ডায়াবেটিস দিব।
কি কয় দাদু, কি কয়
দূর বেটা
দাঁড়াই দিও।
দাদু, কি কয় মানছে?
হ্যাঁ মিষ্টি তো বাগান যায় ডায়াবেটিস দিব।
তুমি তো প্রচুর মিষ্টি খাও।
দূর বেটা ডায়াবেটিস কই খবর নেই।
হ্যাঁ
সারা জীবন তো দাদু খালি চিনি খাইছে, তো তো কিছু হইলো না।
চিনি
গুড় চিনি কলা
না, দাদু প্রচুর মিষ্টি খায়, মিষ্টি পছন্দ করে। ডায়াবেটিস টুবিটিস দাদুর আসে আশেপাশে নাই। ডায়াবেটিস আছে নাকি তোমার?
না না এটা না, এটা করতে
Iron Man.
Iron Man diabetes খাওয়া আছে। দিদিমা শোনাও তোমার কবিতাটা।
হুম। প্রভাত কাননে আজ ফুটিয়াছে ফুল, গোলাপ চামেলি বেলি চাপো পারুল। কেহ আছে মুখ তুলে, কেহ বা নাচিছে দুলে। রূপে গুণে তারা সবে দরায় অতুল। মধুর পবিত্র অতি ওদের জীবন, ক্ষতি ওরা করে না কারো কখন। আমরা অভয় কুসুমের মত, সংসারে কাননে মোরা ভাই বোন যত।
শেষ হয়ে গেছে? দারুন দারুন। জুমানের তালি ফাটাফাটি। হ্যাঁ এই যে মিনু আয় পড়ছে। এই মিনু মিনু এদিকে এদিকে, পায়েস খা, পায়েস পায়েস পায়েস, এদিকে এদিকে দে জুমানের দে একটু।
দশ বিশ রকম হইতাছে, থাকতে পারতেছে না, শুকান হইতাছে।